এখানে এত বেশি শিলাবৃষ্টি হয়েছিল, দেখুন কত পাথর তুলে রেখেছি। কয়েকদিন আগে এই বৃষ্টি হয়েছিল, মানুষের অনেক ক্ষতি হয়েছে। যাদের বাসায় উপরে টিন আছে তাদের অনেক ক্ষতি হয়েছে। আমি ভীষণ ভয় পেয়েছিলাম যে কি হবে, এখন যদি ভূমিকম্প হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব। এমনকি আমি কান্নাও করেছিলাম যে আল্লাহ আমাদেরকে রক্ষা করো। যাদের ঘরে বাচ্চা ছিল তারাও কিন্তু অনেক কান্নাকাটি করেছিল। এ দিনের কথা ভুলার নয়। যাই হোক, সব আল্লাহর ইচ্ছে। যাদের বাসায় ছাদ আছে তাদের কিন্তু অনেক আরামেই দিন কেটেছে, কিন্তু যাদের বাসায় উপরে টিন ছিল তারা কিন্তু অনেক কষ্ট, মানে কি বলবো, সবই আল্লাহর হুকুম। টিনগুলো সব জ্বালাপালা হয়ে গিয়েছিল, আমি নিজ চোখে দেখেছি। যাই হোক, এখন আমার এই বৃষ্টির দিনে মনে হচ্ছিল যে পাকুড়া খাবো। বাঁধাকপি ছিল বাসায়, বাঁধাকপি কিছু কেটে নিয়েছিলাম। আর পাকুড়া তো আমি জানি আপনারা সবাই পারেন, আমি আর নতুন করে আর বলবো না। জীবন মানেই সংগ্রাম, এত কষ্ট করে মানুষ দিন পার করছে নিজের চৌকে। যারা দিনে খান, রুজি দিনে এনে দিনে খান, তাদের কিন্তু অনেক কি বলবো, মানে এই সেদিন বাসায় আমার বেশি দূরই নয়, একটু কাছেই, তো ওনারা একটু পাতলা টিন নতুন লাগিয়েছিলেন, একবারে জাজরা করে ফেলেছে টিন। কারোর জন্য পুষ মাস আর কারোর জন্য সর্বনাশ। যাই হোক, এতদিন বৃষ্টি বৃষ্টি বলতে বলতে মানে কি বলবো, মানুষ হাহাকার করেছিল। আর যাই হোক, বৃষ্টি হয়েছে, কিন্তু এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে যা কি বলবো আর। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। আমি হলুদ গুঁড়ো, ধনিয়া আর গুঁড়ো সব কিছু মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মানুষের জীবন অনেকটা পাখির মতোই। পাখিরা যে কত কষ্ট করে ঘর বানিয়ে আবার বৃষ্টি আসলে অথবা তুফান আসলে তাদের ঘর ভেঙে যায়, আবার নতুন করে গড়ে, ওই রকমই মানুষের জীবনটা আমার মনে হয়। চারপাশের মানুষগুলোকে দেখলে মনে হয় কি বলবো আপনাদেরকে, আমার মনে হয় না মানে ভালো বলে, কিন্তু বিপদে পড়লে যখন একজন মানুষ কাছে এসে পাশে থাকে তখন আমার মনে হয় ভালো মানুষ আছে বলেই হয়তো পৃথিবীতে এখনও পৃথিবী ঠিকই আল্লাহ রেখেছে। আর সেটি কি বলবো, আপনি যদি বের হন বাসা থেকে অনেক ভালো মানুষও দেখতে পারবেন, আবার অনেক খারাপ মানুষও আপনি দেখতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাকুড়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।